আমাদের নতুন বোর্ড নতুন কাটিং চলে আসছে। গত 3 তারিখে যে পূজাটা ছিল, পূজার আগে হচ্ছে আগের চালানের মাল সবগুলোই শেষ হয়ে গেছে। এটা হচ্ছে পূজার পরে দ্বিতীয় চালান, আজকে হচ্ছে 6 তারিখ। গতকালকে হচ্ছে বোর্ডগুলা চলে আসছে নতুন। এখানে হচ্ছে 12 মিলি গর্জন প্লাইবোর্ড আর হচ্ছে 18 মিলি গর্জন প্লাইবোর্ড দুইটাই আছে। আপনার 18 মিলি যে গর্জন প্লাইবোর্ডটা আছে এগুলোতে মূলত হচ্ছে যে বাকি এসকেবিগুলোর অর্ডার আছে, CS 4080 delta 9001 Chinese handle, Chinese handle বড়টা খোদাই করে লেখাটা, তারপর হচ্ছে 516 502 স্ট্যান্ডার 1000 800, এগুলো হচ্ছে মূলত তৈরি হবে এই 18 মিলি গর্জন প্লাইবোর্ড দিয়ে। আর 12 মিলি যে প্লাইবোর্ডটা আছে এটা দিয়ে মূলত হচ্ছে আপনার পারগানের কিছু এসকেবি আছে 6 পিস আর হচ্ছে 4 পিসের, তো সেই এসকেবিগুলা তৈরি হবে। দেখেন এটা হচ্ছে নতুন বোর্ড, নতুন চালানের। তো এখানে যে কয়েকটা বোর্ড আছে সবগুলো হচ্ছে আমি দোকান থেকে বেছে বেছে নিয়ে আসি। যেটা আমার ভালো লাগে না সেটা আমি রেখে দিই। পরে যদি দেখা যায় যে উপরে একটা বোর্ড আছে ভালো লাগে নাই কিন্তু নিচের বোর্ডটা ভালো, তো উপরেরটা রেখে আমি নিচেরটা নিয়ে আসি এরকম ভাবে। তো তারপরে আসলে যতই বেছে নিয়ে আসি না কেন বোর্ডের যে ভিতরে যে গ্যাপগুলা হালকা, ওই গ্যাপগুলা থাকবেই, এটা স্বাভাবিক। অনেক সময় দেখা গেল যে উপর থেকে দেখা যায় না, কিন্তু ভিতরে যখন আমি প্রত্যেকটা বোর্ড আপনার কাটিং করি তো সেই সময় অনেক সময় আপনার গ্যাপ চলে আসে, তো এটা সব বোর্ডেই থাকবে। তো এটা হচ্ছে আমাদের CS 4080 খোদাই করে লেখা। দেখেন এটা হচ্ছে এই সপ্তাহের নতুন চালান। এই চালানগুলো শেষ হওয়ার পরে পরবর্তীতে হচ্ছে আবার নতুন চালান আসবে আর কি, নতুন বোর্ড আসবে। যদি আপনাদের হচ্ছে বোর্ডের তারিখটা দেখাই, যদিও দেখাতে পারবো কিনা জানি না। দেখেন এই যে আপনার ছোট্ট করে একটা মার্ক করা আছে, নাম্বার দেওয়া আছে, এখানে লেখা আছে হচ্ছে আপনার 3 ফেব্রুয়ারি 2025 সাল। দেখেন আসলে কাজ বেশি কাজ করলে পড়ে যাবে, আমি ধরতে পারবো না। দেখেন এখানে লেখা আছে 3 ফেব্রুয়ারি 2025 সাল, তার মানে এটা হচ্ছে 3 দিন আগের মাল, 3 দিন আগের নতুন মাল। আমি মূলত আসলে এরকম ভাবে আপনাদের নতুন নতুন মাল দিয়ে নতুন মাল তৈরি করে আপনাদের কাছে দিয়ে থাকি। দেখা গেল যে অনেক দিনের পুরনো পুরনো বোর্ড ঘরে দোকানে রয়ে গেছে, সেগুলো নিয়ে এসে আপনাদের একটা এসকেবি তৈরি করে দিলাম, ওই রকম কাজ আসলে আমার এখানে হয় না। আর দেখেন এই যে একদম 18 mm, 18 mm। আমি মূলত সবসময় নতুন বোর্ড দিয়ে আপনাদের মাল দেওয়ার চেষ্টা করি। এর জন্য হচ্ছে আমার এখানে একদিনের জায়গায় দুই দিনের জায়গায় আপনার একদিন সময় বেশি লাগে, এর জন্যই মূলত। কারণ নতুন বোর্ড, নতুন মাল, নতুন অ্যাক্সেসরিজ যদি না আসে বা আমার মনের মতো না হয়, তো সেই ক্ষেত্রে আপনার মাল ডেলিভারির ক্ষেত্রে দু একদিন দেরি হয়। তারপর হচ্ছে আপনার কিছু সমস্যা তো থাকেই, ব্যবসায়িক সমস্যা আপনার মাল আনা নেওয়ার ক্ষেত্রে থাকে আর কি। তো এটা হচ্ছে আপনার আগামীকালকে এগুলা রেডি হবে।
আর যদি আপনাদের পিছনেরটা যদি আপনাদের দেখাইতে যাই, দেখেন আপনারা অনেকেই মনে করেন যে ভাই আপনি যে বোর্ডগুলো আমি মূলত ব্যবহার করি, কয়েকজন আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আপনি কোন বোর্ড ইউজ করেন, যে আপনার ওই যে কোম্পানির যে ওয়েস্টেজ যে বোর্ডগুলো থাকে আপনি সেই বোর্ডগুলো দেন কিনা। ভাই দেখেন আমি আসলে ওই রকম ওয়েস্টেজ কোনো বোর্ড দেই না, আমি যে বোর্ডগুলো দেই সবসময় হচ্ছে নাম্বারিং বোর্ড। যদি বুটের এই যে ক্যাটাগরিগুলো আপনাদের দেখাই, দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত এগুলো আপনার কোনো আপনার কোম্পানির ওয়েস্টেজ যে বোর্ড না, এগুলো হচ্ছে নাম্বারিং বোর্ড, আমাদের দেশি বোর্ড আর কি। তো এগুলো মূলত আমি ক্রয় করে নিয়ে আসি, তারপর হচ্ছে আপনাদের এগুলো দিয়ে মাল তৈরি করে দিই। তো ওয়েস্টেজ বোর্ড ভেবে আপনারা কেউ ফুল করবেন না। দেখেন যে ভিতরে হচ্ছে 12 মিলি আর এটা হচ্ছে 18 মিলি। তো এগুলো দিয়ে হচ্ছে নতুন মাল তৈরি হবে। তারপর হচ্ছে আমার প্রিয় ভাই যারা আছেন অর্ডার করেছেন তাদের ডেলিভারি দেওয়া হবে। তো আবার এগুলো দিয়ে যখন মাল তৈরি হবে, ফুল কমপ্লিট হবে, তখন আবার আপনাদের একটা ভিডিও দিব যে এই নতুন বোর্ডের মাল তৈরি করার যে এসকেবি গুলো থাকবে সেগুলা। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবসময় আপনাদের ভালো কিছু দিতে পারি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।